ভূতের রাজ্যে আপনাকে স্বাগতম। আজকের গল্পটির নাম হচ্ছে নিঃশব্দ অতিথি।
সালামু আলাইকুম, আমি শেখ সুমন আপনাদের সাথে আছি। আমাদের গল্পটা আপনাদের পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
রাত তখন 2টা বাজে। সারাদিনের ক্লান্তি নিয়ে রিজভী নতুন ফ্ল্যাটে এসে ঘুমাতে গেছে। ফ্ল্যাটটি শহরের একেবারে প্রান্তে, পুরনো একটা বিল্ডিং। চুপচাপ, নির্জন, যেন অনেক কিছু লুকিয়ে আছে এই দেওয়ালের ভাঁজে ভাঁজে। প্রথম রাত হালকা অস্থিরতা নিয়ে ঘুমাতে চেষ্টা করছিল রিজভী। হঠাৎ দরজার দিক থেকে একটা চাপা আওয়াজ শোনা গেল, টক টক টক। সে চমকে উঠল। কে হতে পারে এত রাতে? ভয় পেয়ে দরজা খুলল না, শুধু কান পেতে শুনল আওয়াজ থেমে গেছে। পরদিন সকালে পাশের ফ্ল্যাটের একজন প্রবীণ ভদ্রলোকের সাথে আলাপ হয়। আলাপচারিতার এক পর্যায়ে রিজভী হেসে বলল, ভাই, কাল রাতে দরজায় কেউ টোকা দিয়েছিল, আপনি কিছু শুনেছেন? ভদ্রলোকের মুখটা আচমকা গম্ভীর হয়ে গেল। তিনি নিচু স্বরে বললেন, ওই ফ্ল্যাটে আগে একটা মেয়ে থাকতো, নাম ছিল নীলা। বছর খানেক আগে সে এখানে আত্মহত্যা করেছিল। তারপর থেকে মাঝে মাঝে লোকজন এখানে কিছু অদ্ভুত আওয়াজ শুনছে।
রিজভির গা কাটা দিয়ে উঠল, তবে নিজেকে বোঝালো, ভূত প্রেত বলতে কিছুই নাই। পরের কয়েকদিন শান্তিতে কেটেছিল, কিন্তু সপ্তম রাতেই আবার সেই টোকা, একই সময়, একই রকম চাপা শব্দ। সাহস করে দরজার কাছে গিয়ে দাঁড়ালো রিজভী। ধীরে ধীরে পিপহোল দিয়ে তাকালো, কেউ নেই। করিডর নিস্তব্ধ। তবুও তার বুকের মধ্যে একটা অজানা ভয় জমে উঠল। সে আবার বিছানায় ফিরে এলো। ঘুমাতে পারল না সে রাতে। পরদিন সে সিদ্ধান্ত নিল, আজ সে টর্চ ও মোবাইল ক্যামেরা চালু রেখে অপেক্ষা করবে। যে কথা সেই কাজ। রাত 1:58, রিজভী দরজার কাছে এসে দাঁড়ালো। মোবাইলে রেকর্ডিং অন। ঠিক রাত 2টা বাজতেই দরজায় সেই টকটক আওয়াজ। এবার দরজা খুলে দিল সে। সামনে ফাঁকা করিডর, কিন্তু হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা। সে ক্যামেরা তাক করাতেই চোখে পড়ল দেওয়ালে ছায়ামূর্তির মতন একটা মেয়ে, সাদা পোশাকে, ভেজা চুলে। রিজভী হতবাক হয়ে গেল। সে যেই না পিছন ফিরল, গলার কাছে হঠাৎ ঠান্ডা নিঃশ্বাস। আমার জায়গা তুমি নিয়েছো।
রিজভী তখন চিৎকার করে দরজা বন্ধ করে দিল। মোবাইল ফেলে দিয়ে সে কাঁপতে কাঁপতে কোনো মতে রাত কাটালো। সকালে জ্ঞান ফিরলে সে দেখে দরজার কাছে মোবাইল পড়ে আছে, কিন্তু রেকর্ডিং মুছে গেছে। সেই দিনের পর থেকে প্রতি রাতে দরজার বাহিরে সেই নিঃশব্দ অতিথির উপস্থিতি অনুভব করে সে। কেউ বিশ্বাস করে না, কাউকে বোঝাতেও পারে না। তবে রিজভী জানে, সে এখানে একা না।